সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো নতুন বছরের অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা, অর্থাৎ এক কেজিতে আটশো থেকে এক হাজার পিস। এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে দেশি বিদেশি সকল প্রজাতির মাছের পোনা। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস দিতে পারবেন, অথবা মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে পাঁচশো পিস করে দিতে পারবেন। নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর তিন থেকে চার মাসের ভিতর, অর্থাৎ দশটা থেকে পনেরোটা কেজি বানিয়ে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।